নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার B-2 stealth bomber সম্পর্কে আপনারা সকলেই হয়তো জানেন, যেটি একটি অতিকায় বিপুল পরিমাণ বোম বহনকারী বোমারু বিমান। এই বিমানটিকে শত্রুপক্ষের বিরুদ্ধে মোতায়েন করা হলে এই বিমান একবার বোমাবর্ষণ শুরু করলে তা শত্রুপক্ষের কাছে ত্রাস হয়ে উঠবে এবং নিমেষে শহরের পর শহর শ্মশানে পরিণত করে ফেলবে। আর আমেরিকা তাদের এই বোমারু বিমান ব্যবহার করা শুরু করেছে চীনের বিরুদ্ধে। আর আমেরিকাতে নির্বাচন যত কাছেই আসছে, আমেরিকা ততই চীনের বিরুদ্ধে কঠোর হচ্ছে। আগামী ইলেকশনে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের জেতার সম্ভাবনা প্রায় 70%-এর চেয়েও বেশি। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর তার মেইন পলিসি হবে অ্যাকশন এগেনস্ট চায়না। আর ডোনাল্ড ট্রাম্পের সেই পলিসি আমেরিকার সেনাবাহিনী এখন থেকেই অ্যাগ্রেসিভলি ফলো করা শুরু করেছে। আর সেই জন্য আমেরিকান সেনাবাহিনী চীনের কাছে একটি বিরাট বড় যুদ্ধাভ্যাস করে। এই যুদ্ধাভ্যাসে আমেরিকান সেনাবাহিনী তাদের নিজেদেরই একটি যুদ্ধজাহাজ সমুদ্রে ডুবিয়ে দিয়েছে। আর এই জাহাজটি ডোবানোর জন্য আমেরিকান সেনাবাহিনী তাদের B-2 bomber থেকে অ্যাটাক করেছিল। আর এক্ষেত্রে আমেরিকা যেটা বলছে, তাদের কাছে সবচেয়ে বড় সমস্যা এটাই যে চীনের যত যুদ্ধজাহাজ রয়েছে তা অত্যন্ত চিপ কোয়ালিটির, কিন্তু আমেরিকা সাধারণত যেসব বোম ব্যবহার করে তা অত্যন্ত হাই কোয়ালিটির এবং কস্টলি। কারণ আমেরিকা তাদের সমস্ত যুদ্ধাস্ত্র তৈরি করেছে Russia কে মোকাবিলা করার জন্য। কারণ রাশিয়ান যুদ্ধাস্ত্র চীনা যুদ্ধাস্ত্রের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী এবং হাই কোয়ালিটির। সেই জন্য সস্তার লো কোয়ালিটির চীনা যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য আমেরিকা তাদের ওই হাই কোয়ালিটির কস্টলি বম এবং যুদ্ধাস্ত্র ব্যবহার করতে চাইছে না। আর এর জন্য আমেরিকা বহুদিন ধরে চেষ্টা করছিল এমন এক ধরনের বম তৈরি করতে যা দামে অনেক সস্তা হবে, কিন্তু ওই বম দিয়ে খুব সহজে চীনের যুদ্ধজাহাজকে ধ্বংস করে ফেলা যাবে। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, চীন প্রতি বছর তাদের সেনাবাহিনীর পেছনে প্রায় $300 বিলিয়ন খরচা করে এবং সেই বিপুল পরিমাণ অর্থ দিয়ে চীন গত কয়েক বছরে এত বিপুল সংখ্যায় যুদ্ধজাহাজ তৈরি করে ফেলেছে যে যুদ্ধজাহাজের সংখ্যার দিক থেকে চীন সারা পৃথিবীতে সব দেশকে পেছনে ফেলে দিয়েছে। কিন্তু চীনের সেনাবাহিনীতে করাপশন এত ভয়ঙ্করভাবে চলছে যে চীনের সমস্ত যুদ্ধজাহাজগুলি অত্যন্ত নিম্নমানের কাঁচামাল দিয়ে তৈরি করা হয় এবং ন্যূনতম কোয়ালিটি স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে না। ফলে মোটামুটি নর্মাল কোয়ালিটির বম এর সাহায্যেই ওই চীনা যুদ্ধজাহাজকে খুব সহজে ধ্বংস করে ফেলা সম্ভব। এর জন্য কোনো হাই কোয়ালিটির হেভি ক্যাপাসিটির বম বা মিসাইলের প্রয়োজন নেই। আর তা বুঝতে পেরেই আমেরিকা সবার প্রথমে তাদের একটি 40,000 টন ওজনের যুদ্ধ জাহাজের ওপর একটি হামলা করে। আর এই হামলাটি করা হয় নর্মাল ক্যাপাবিলিটির একটি বম দিয়ে, শুধু এটি দেখার জন্য যে ওই রিটায়ার হয়ে যাওয়া যুদ্ধজাহাজটিকে খুব সহজে ধ্বংস করে ফেলা সম্ভব কিনা ওই নর্মাল কোয়ালিটির বোমের সাহায্যে। আর তাতে তারা সাকসেসফুল হয়েছে।
আর চীনের যত নতুন নতুন যুদ্ধজাহাজ রয়েছে সেগুলি আমেরিকার ওই রিটায়ার হয়ে যাওয়া যুদ্ধজাহাজটির মতোই একই বলা চলে। অর্থাৎ চীনের যুদ্ধজাহাজগুলিকে ধ্বংস করার জন্য কোনো বিশেষ ক্ষমতা সম্পন্ন বোমের প্রয়োজন নেই। সেই জন্য আমেরিকা চীনের জন্য নতুন রণনীতি তৈরি করেছে। সেই রণনীতি অনুযায়ী চীনের আশেপাশে আমেরিকার যত যুদ্ধজাহাজ, ফাইটার জেট মোতায়েন করেছে সেগুলিতে লাইট ওয়েটের এবং কম ক্ষমতা সম্পন্ন বোম লোড করা হচ্ছে, যার ফলে অনেক বেশি সংখ্যক বোম জাহাজগুলিতে মোতায়েন করা সম্ভব হচ্ছে। শুধু তাই নয়, চীনা যুদ্ধজাহাজগুলি ধ্বংস করার জন্য কম ওজনের বোমগুলি তৈরি করার খরচও অনেক কম। সেই জন্য আমেরিকা বিপুল সংখ্যায় ওইসব বোম লোড করে তাদের বড় বড় যুদ্ধজাহাজগুলিকে জাপান, সাউথ কোরিয়ার কাছে মোতায়েন করে রেখেছে চায়নাকে কাউন্টার করার জন্য। আর বিপুল সংখ্যায় যুদ্ধজাহাজ তৈরি করে পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলিকে পেছনে ফেলে দেওয়ার যে রণনীতি চীন তৈরি করেছিল, আমেরিকা চীনের সেই রণনীতিকে কাট করার জন্য নতুন রণনীতি তৈরি করে ফেলেছে। আর এটি ভারতের জন্য খুবই ভালো, কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতের সাথে একসাথে মিলে চীনকে কাউন্টার করা হবে, আর তা চীনের জন্য খুব খারাপ দিন নিয়ে আসতে চলেছে। কারণ এতদিন শুধু ভারত একা চীনকে কাউন্টার করছিল, আর এখন আমেরিকার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চীনকে কাউন্টার করা হবে, আর তা ভারতের পক্ষে অনেকটা সুবিধা হবে।